من الذنب كمن لا ذنب له، أو كما قال النبي عليه الصلاة والسلام। মায়ার নবী, দয়ার নবী রহমাতাল লিল আলামিন ডাক দেয়া বলেন, দুনিয়ার মধ্যে যেই বান্দা বান্দিরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবার মতো তওবা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বেগুনাহ মাসুম বান্দার মতো বানায় দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান বান্দার, আল্লাহর গোলাম সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের জীবনী থেকে আমরা শিক্ষা পাই। হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরত করে মদিনায় গেলেন। হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে এবং হযরতে সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে মায়ার নবী, দয়ার নবী রহমাতাল লিল আলামিন দুজনের মধ্যে ভাই ভাই সম্পর্ক করে দিলেন। যারা মদিনাতে হিজরত করে, মক্কা ছেড়ে মদিনাতে হিজরত করে মদিনায় অবস্থান করলেন, মায়ার নবী, দয়ার নবী রহমাতাল লিল আলামিন এক একজনের সাথে ভাই ভ্রাতৃত্বের সম্পর্ক করে দিলেন। তাদের মধ্যে এমন পরস্পরে সম্পর্ক গড়ে গেল, এরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নজির তারা পেশ করলেন যে আপন মায়ের পেটের ভাইও এত মহাব্বত করে না একে অপরকে। মায়ের নবী, দয়ার নবী রহমাতাল লিল আলামিন সালাবাতুল আনসারী এবং সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনের মধ্যে ভাই ভাই সম্পর্ক করে দিলেন। এক পর্যায়ে একদিন যুদ্ধের দামামা বেজে উঠল। মায়ের নবী, দয়ার নবী রহমাতাল লিল আলামিন তাবুকের যুদ্ধে রওনা হবেন। এক পর্যায়ে সাঈদ ইবনে আব্দুর রহমানকে ডাক দেয়া বললেন, সাঈদ ইবনে আব্দুর রহমান, তুমি জিহাদের ময়দানে চলো গো। আর হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বললেন, রে সালাবাতুল আনসারী, তুমি সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে যাবতীয় যা কিছু লাগে, বাজার ঘাট সদাই যা কিছু লাগে, তুমি প্রত্যেক দিন তাদের খোঁজ খবর নিবা, মা বোনদের খোঁজ খবর নিবা। এক পর্যায়ে হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের নবীকে ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোনো চিন্তা করবেন না, কোনো পেরেশানি হবেন না, আমি সাঈদ ইবনে আব্দুর রহমানের বাড়ির এরকম ভাবে দায়িত্ব আমি সালাবা নিয়ে নিলাম।
দিলের কানটা লাগান, খুব মনোযোগ দিয়ে ঘটনাটা শোনেন। এর নবীর উম্মতের দল সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের ভুল হয়ে গেলে, গুনাহ হয়ে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কেমনে তওবা করে, আমি আপনি যদি শিক্ষা গ্রহণ করতে পারি, হয়তোবা এই শিক্ষায় যদি আমরা কাজে লাগাইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকেও সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মতো কবুল করে নেবেন। কথা বলুন ঠিক কিনা? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে সাঈদ ইবনে আব্দুর রহমানের ঘর দেখাশোনা করেন, বাড়ি দেখাশোনা করেন। এক পর্যায়ে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের মধ্যে শয়তান কুমন্ত্রণা দিয়ে বসলো, এরকম ভাবে মাথার মধ্যে কুমন্ত্রণা দিয়ে বসলো। সালাবাতুল আনসারীকে ডাক দেয়া বললেন, এরে সালাবাতুল আনসারী, সাঈদ ইবনে আব্দুর রহমানের ঘরের মধ্যে তো তুমি একদিনও যাও নাই। সাঈদ ইবনে আব্দুর রহমান তো জিহাদের ময়দানে চলে গেছেন গো, কিন্তু তুমি তো সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি তো এরকম ভাবে সাঈদের স্ত্রীকে তো তুমি দেখো নাই, সাঈদের স্ত্রীকে দেখলে তুমি পাগল করা হয়ে যাবে। এরকম ভাবে সালাবাতুল আনসারীর মনের মধ্যে কুমন্ত্রণা দেয় শয়তান। এক পর্যায়ে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু শয়তানের কুমন্ত্রণায় পড়ার পর এক পর্যায়ে হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্দা ভেদ করে একদিন চলে গেলেন। হযরত সালাবাতুল আনসারী চলে গেলেন হযরত সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীকে দেখার জন্য, এবং শয়তানের এই কুমন্ত্রণা প্রবল বেগে একেবারে হয়ে গেছে। এক পর্যায়ে সালাবাতুল আনসারী পর্দা ভেদ করে চলে গেল। চলে যাওয়ার পর এক পর্যায়ে হযরত সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর হাতটা ধরে ফেলল। হযরত সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডাক দেয়া বলতেছেন, ইন্নী আখাফুল্লাহ, ইন্নী আখাফুল্লাহ, এ সালাবাতুল আনসারী, তোমার মধ্যে কি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় নাই রে সালাবা, তোমাকে কি কবরের জগতে যেতে হবে না রে সালাবা? তোমার ভাইয়ের আমানত তুমি নষ্ট করতেছ, তোমার ভাই সাঈদ ইবনে আব্দুর রহমানের তুমি আমানতের উপর হাত বাড়িয়েছ। এরে সালাবাতুল আনসারী, তোমার কি লজ্জা করে না? তোমার কি শরম লাগে না? তোমার কি অন্তরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় নাই? এক পর্যায়ে হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলতেছেন, হায় আল্লাহ, আমি কি অন্যায় করলাম, কি করলাম আল্লাহ? হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু পেরেশান হয়ে গেলেন। যখন শয়তান ওয়াসওয়াসা দিয়েছিল তখন বিবেকটা কাজ করে নাই, কিন্তু হযরতে সালাবাতুল আনসারী যখনই শুনতে পেরেছেন ইন্নী আখাফুল্লাহ, তোমার মধ্যে কি আল্লাহর ভয় নাই, হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞান ফিরে আসছে। তখন চিন্তা করতেছেন, আয় আল্লাহ, আমি কার দিকে হাত বাড়িয়েছি, গুনার দিকে হাত বাড়িয়েছি। হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার পেরেশান, এদিকে ওদিকে এবং গলি গালাতে এরকম ভাবে মদিনার আনাচে কানাচে ঘুরে আর ফিরে আর ডাক দিয়ে বলেন, আল্লাহ, আমি কি অন্যায় করলাম, কি কাজটা আমি করে ফেললাম? আয় আল্লাহ, তুমি আমাকে যদি মাফ না করো আমার মতো গুনাহগারের কি উপায় হবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্নায় ভেঙে পড়লেন। এদিক দিয়ে মায়ার নবী, দয়ার নবী রহমাতাল লিল আলামিন যুদ্ধের ময়দান থেকে চলে আসলেন। যুদ্ধের ময়দান থেকে আসার পর এক পর্যায়ে সালাবাতুল আনসারীর ঘটনা শুনলেন। সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা বাসার মধ্যে গেলেন। বাসার মধ্যে ডাক দেয়া বলতেছেন, বিবি সাহেবা ডাক দেয়া বলতেছেন, প্রাণের স্বামী আমার, আমাদের যে ভাইটা ছিল, আপনার ভাইটা যে ছিল সালাবাতুল আনসারী, সে তো এরকম ভাবে অপকর্ম লিপ্ত হইতে চেয়েছিল, কিন্তু আল্লাহর ভয় শোনানোর পর সে তো চলে গেছে, মদিনা ছেড়ে চলে গেছে, কোথায় যে গিয়েছে তাও আমি জানি না। এক পর্যায়ে হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খোঁজে এবার সাঈদ ইবনে আব্দুর রহমান বের হয়ে গেলেন। এক পর্যায়ে সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবাতুল আনসারীকে খোঁজাখুঁজি শুরু করে দিল। খুঁজতে খুঁজতে হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনার বাইরে গিয়ে পেয়ে গেলেন। হযরতে সালাবাতুল আনসারীকে ডাক দেয়া বলতেছেন, এরে সালাবাতুল আনসারী, চলো যাই, মদিনাতে যাই, ঘরে যাই, ফিরে যাই। হযরতে সালাবাতুল আনসারী শুধু কান্না আর কান্না করে, কোনো কথাই বলে না। এক পর্যায়ে হযরতে সালাবাতুল আনসারীও কান্নায় বেহুশ অবস্থা, সালাবাতু সাঈদ ইবনে আব্দুর রহমানও বুঝায় কিন্তু বুঝে না। এক পর্যায়ে হযরতে সালাবাতুল আনসারী ডাক দেয়া বলতেছেন, রে ভাই, তুমি তো মাফ করেছ, তুমি তো আমাকে মাফ করে দিয়েছো, ক্ষমা করে দিয়েছো, কিন্তু আমার মতো গুনাহগারকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করেছেন কিনা জানি না। হযরতে সালামাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বলতেছেন, এ ভাই সাঈদ ইবনে আব্দুর রহমান, যদি আমাকে মদিনার মধ্যে নিতেই হয় তাহলে এইভাবে গোলামের মতো দুইটা হাত এইভাবে আমাকে বেঁধে হযরতে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে নিয়ে যাও। এক পর্যায়ে হযরতে সালামাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরকম ভাবে বাঁধা হলো। সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু টেনে টেনে নিয়ে আসতেছেন। এক পর্যায়ে হযরতে সালামাতুল আনসারী ডাক দেয়া বলতেছেন, ভাই সাঈদ ইবনে আব্দুর রহমান, আমাকে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে নিয়ে যাওয়ার আগে আমাকে হযরতে আবু বকরের দরবারে একটু নিয়ে যাও। হযরতে মায়ের নবী, দয়ার নবী রহমাতাল লিল আলামিনের একজন প্রিয় সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন নরম দিলের অধিকারী। হযরতে সালাবা চিন্তা করলেন, আমি যদি হযরতে আবু বকরের কাছে যাই, হযরতে আবু বকরের দিলটা নরম, দেখি আমার মতো গুনাহগারের ব্যাপারে হযরত আবু বকর কি বলে। এক পর্যায়ে হযরত আবু বকর সিদ্দিকের বাসার দিকে রওনা হয়। বাসার মধ্যে যাওয়ার পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বললেন, সালাবা ডাক দেয়া বলতেছেন, ওগো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি তো এরকম অন্যায় করেছি, অপরাধ করেছি, আমার মতো গুনাহগারের কি তওবা আছে? তওবা নসিব হবে? আমার মতো গুনাহগারের ব্যাপারে তোমার কি মতামত জানতে চাই। এক পর্যায়ে হযরত আবু বকর সিদ্দিক ডাক দেয়া বলতেছেন, ও সালাবা, তুমি যেই অপরাধ করেছ, তুমি যেই অন্যায় করেছো, তোমার মতো গুনাহগারের ব্যাপারে আমি কিছুই বলতে পারবো না, তুমি আমার দরবার ছেড়ে চলে যাও। এক পর্যায়ে চলে গেলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায়, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় গেলেন। হযরতে ওমর ফারুককে সমস্ত ঘটনা খুলে বললেন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমস্ত ঘটনা খুলে বলার পর হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলতেছেন, তোমার মতো গুনাহগারের ব্যাপারে আমি কিছুই বলতে পারবো না, তবে সালাবা তুমি আমার বাড়ি থেকে এখনই বিদায় নিয়ে চলে যাও, তোমার মতো গুনাহগারকে আমি দেখতে চাই না। এক পর্যায়ে হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন হযরতে ওসমান, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। হযরতে ওসমান, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একই উত্তর, ও সালাবা তুমি চলে যাও, তুমি চলে যাও, তোমার মতো গুনাহগারের মুখ আমি দেখতে চাই না। এক পর্যায়ে আবু বকর, ওমর, হযরতে ওসমান, আলী তিনজন চারজন বিদায় করে দিয়ে দিল। হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতেছেন, রাহমাতাল লিল আলামিন, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি এই জমিনের জন্য সারা জগতের জন্য রহমত। হযরতে সালাবা চিন্তা করতেছেন, হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে ওসমান, আলী আমাদেরকে তাড়ায় দিতে পারে, চলো যাই আমরা হযরতে রহমাতাল লিল আলামিনের কাছে যাব, দেখি আমার মতো গুনাহগারের ব্যাপারে রহমাতাল লিল আলামিন কি বলে। এক পর্যায়ে মুসলমান বান্দার আল্লাহর গোলাম রহমাতাল লিল আলামিনের বাড়িতে গেলেন। রহমাতাল লিল আলামিনকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সালামাতুল আনসারী, আমি তো অন্যায় করেছি, অপরাধ করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মতো গুনাহগারের কোনো তওবা আছে নাকি আপনার দরবারে? মায়ের নবী, দয়ার নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলতেছেন, এরে সালাবা, আমি তোমাদের দুইজনের মধ্যে ভাই ভ্রাতৃত্বের সম্পর্ক গড়ে দিয়েছিলাম, আর তুমি এমন ভাবে অন্যায় করেছো, অপরাধ করেছো, এমন অন্যায় কি মানুষ করে নাকি? এক পর্যায়ে হযরত সালাবাকে ডাক দিয়ে বলতেছেন, এরে সালাবাতুল আনসারী, দূর হও, দূর হও, তোমার মতো গুনাহগারের মুখ আমি দেখতে চাই না। এরে সালাবাতুল আনসারী, আমি পয়গম্বর হয়ে বলতেছি, তোমার দিকে তাকাইলে, তোমার মুখের দিকে তাকাইলে আমার জাহান্নামের কথা স্মরণ আসে। জোরে বলুন নাউযুবিল্লাহ। এরে নবীর উম্মতের দল, এক পর্যায়ে হযরতে সালামাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নায় ভেঙে পড়লেন।
এক পর্যায়ে হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে হযরত খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ছোট্ট মানুষ, বাবার ওই রশি ধরে টানে আর ডাক দেয় বলতেছেন, এরে বাবা, তোমার মতো বাবা দুনিয়ার মধ্যে আর একটাও নাই, তুমি জঘন্য বাবা। এরে নবীর উম্মতের দল, একটা বার চিন্তা করেন, আমার আপনার সন্তান যদি এই কথা ধিক্কার মেরে আমাকে বলে, আপনাকে বলে, তাহলে ওই কলিজা কি ছিঁড়ে যায় না ঠিক থাকে? কলিজা যা ছিঁড়ে যায়, চুরমার হয়ে যায়। মুসলমান বান্দার আল্লাহর গোলাম হযরতে খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলতেছেন, ও বাবা, ভালো করে শুনে নাও, যতক্ষণ পর্যন্ত আল্লাহ এবং আল্লাহর রাসূল তোমার উপর খুশি না হবে, যতক্ষণ পর্যন্ত মায়ার নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন তোমার উপর খুশি না হবে, নবীজির প্রিয় সাহাবীরা হযরতে ওমর ফারুক, হযরতে আবু বকর, ওসমান আলী যতক্ষণ পর্যন্ত তোমার উপর খুশি না হবে, আমি হযরতে খামসানা বলতেছি তোমাকে বাবা বলে স্বীকার করব না। আল্লাহু আকবার। মুসলমান বান্দার আল্লাহর গোলাম হযরতে সালাবাতুল আনসারী আরো পেরেশান হয়ে গেলেন। সাঈদ ইবনে আব্দুর রহমানকে ডাক দিয়ে বললেন, ও ভাই সাঈদ ইবনে আব্দুর রহমান, আমাকে এখন ছেড়ে দাও, আমি চলে যাব। এই দুই চোখ যেদিকে চলে যায় আমি সেদিকে চলে যাব। ও ভাই সাঈদ ইবনে আব্দুর রহমান, আমাকে একটু ছেড়ে দাও, আমাকে একটু ছেড়ে দাও। হযরতে সাঈদ ছেড়ে দিলেন, রশির মাথা ছেড়ে দিলেন। হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। একেবারে পাহাড়ের গুহায় বসে বসে কিতাবের মধ্যে লেখা হয়, 40 দিন পর্যন্ত হাউমাউ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করেছেন। কান্নারত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দেয়া বলতেছেন, ও আল্লাহ, আমাকে মাফ করে দাও, মাফ করে দাও, আমার মতো গুনাহগার তো একটাও জমিনের মধ্যে নাই। এইভাবে হাউমাউ করে কান্নাকাটি করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছেন, এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম। আল্লাহু আকবার বলেন। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, তোমারি দরজায় রইলাম পড়িয়া, তোমারি দরজায় রইলাম পড়িয়া। তুমি যদি মাফ না কর আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কারদারে। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, বলেন না, আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। মুসলমান বান্দার আল্লাহর গোলাম, এইভাবে হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার মধ্যে বসে বসে কান্নারত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকতে আছেন, ডাকতে আছেন। এক পর্যায়ে হযরত সালাবাতুল আনসারীর ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করলেন। পয়গম্বরের কাছে আয়াত নাযিল করে ডাক দেয়া বললেন, ও পয়গম্বর, এই পৃথিবীটা আপনি সৃষ্টি করেছেন না আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন? এক পর্যায়ে পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আল্লাহর পয়গম্বরকে জিবরাইল ডাক দিয়ে বলেন, পয়গম্বর, ওই যে কিছুদিন পূর্বে, 40 দিন পূর্বে হযরতে সালাবাতুল আনসারী নামের একজন মানুষ অপরাধ করেছিল, অন্যায় করেছিল। আপনি পয়গম্বরের কাছে ওই সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছিল, আপনি দূর দূর করে তাড়িয়ে দিয়েছেন। হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী তারাও তাড়িয়ে দিয়েছেন। ও পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই মুহূর্তে আয়াত নাজিল করে জানায় দিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ।